আপনারা বলুন তো, আমাদের টোটাল জিন্দেগিটা সময় দিয়ে আল্লাহ তাআলা সাজিয়ে দিয়েছে, সময়ের বাইরে কিছু করতে পারি না। বলুন তো, সময়ের দাম বেশি নাকি জীবনের দাম বেশি? হ্যাঁ, জীবনের দাম বেশি, সময়ের দাম বেশি, কোনটার দাম বেশি বলেন? এক সাইডে যান, সময়ের দাম বেশি, কে কে হাত তোলেন তো? এই তো মাত্র থার্টি পার্সেন্ট, হাত নামান। জীবনের দাম বেশি, এদের তো আরো কম। দোয়াল্লিন জোয়াল্লিন কোনোটাই মানি না, নামাজই পড়ি না, এই পক্ষে কি একবার হাত তোলেন নাই? তারা হাত তোলেন তো? মনে মোটেও তুলবেন না, মন খারাপ করেছেন আপনারা। প্রিয় ভাইয়েরা, সময়ের দাম বেশি নাকি জীবনের দাম বেশি? যদি প্রশ্ন করি, যেটা বলবেন সেটার ভিতরে আপনি বিপদে পড়বেন। আপনার লাইফে, আপনার জীবনে সময় দেওয়া হয়েছে, বহুত সময়। আপনাকে এই চেয়ারের ক্ষমতা দেওয়া হলো এক হাজার বছর। সময় পেয়েছেন না আপনি? ক্ষমতার সময় পেয়েছেন এক হাজার বছর, কিন্তু আপনার হায়াত দেওয়া হলো মাত্র দুই সেকেন্ড। সময়টা ব্যয় করতে পারবেন? কথা বলেন। তাহলে কিসের দাম বেশি? হ্যাঁ, জীবনের দাম বেশি। কি বুঝলেন? জীবনের দাম বেশি, জীবন ছাড়া সময় ব্যয় করা যায় না। আচ্ছা, আপনাকে এখানে বললাম যে সময় দেওয়া হয়েছে, জীবন দেওয়া হলো মাত্র দুই মিনিট। তার মানে সময় ছাড়া আপনি জীবনটা পাচ্ছেন না। আপনাকে জীবন দেওয়া হলো কিন্তু কোনো সময় দেওয়া হলো না, তাহলে আপনি জীবনটা ব্যয় করবেন কোথায়? এই সময়ই তো নাই, তাহলে কি করবেন আপনি? তার মানে সময়, জীবন, এই দুইটা এমন সম্পর্ক, একটা ছাড়া আরেকটা চলে না। সময় ছাড়া জীবনই তো কিভাবে আমি জীবনটা পার করব। আর জীবনের ভিতরে যদি সময় না পাই তাহলে জীবনটা পার পার করবো কিভাবে? সময়টা ব্যয় করব কিভাবে যদি জীবন না পাই? তার মানে এটা কোনো প্রশ্নই হতে পারে না। এটা একটা একটার সাথে এমনভাবে জড়িত যে একটা ছাড়া আরেকটা চলতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, টোটাল জিন্দেগিটা যত ভালো মন্দ কার্যক্রম যা কিছু তুমি করো সব কিছু সময়ের সাথে লিপিবদ্ধ রয়েছে, সময়ের সাথে সম্পর্ক। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সময়ের কসম করেছে। আমার প্রিয় ভাইয়ারা, আপনাদেরকে যদি আরো প্রশ্ন করি, আপনারা বলুন, দিন দিন আমাদের বয়স বাড়ে না কমে? হ্যাঁ, কমে না বাড়ে? সময় আমার দিন দিন কমতে থাকে। এই দুনিয়াতে বসবাসের সময় আপনার বাড়তে পারে, কিন্তু অবশ্যই একটা সেকেন্ড আমার লাইফ থেকে চলে যায়, একটা সেকেন্ড কমে গেল। ঘড়ির কাঁটায় একটা সেকেন্ড পার হলো, মানে একটা সেকেন্ড কমে গেল। একটা দিন আমি দুনিয়াতে বসবাস করে ফেললাম, তার মানে আমার লাইফ থেকে একটা দিন চলে গেল। এই জন্য আল্লাহ তাআলা সময়ের কসম করেছে, সময় ছাড়া কিছুই করা যায় না। আমার প্রিয় ভাইয়েরা, আসরের সময়ের কসম করলো কিসের জন্য? কারণ আসরের সময় সূর্যটা এমন জায়গায় চলে আসে, একটু পরে সূর্য অস্তমিত যাবে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেছে, মুসলমানেরা শোনো, আমি তোমার জীবনের কসম করেছি, যেমন আসরের সময় নামাজ পড়ার পরে সূর্যকে আর ধরে রাখা যায় না, সূর্যের আলো দিয়ে যেই কাজগুলো তুমি করতে চাও তাড়াতাড়ি করে ফেলো, কারণ একটু পরে সূর্য অস্তমিত চলে যাবে। তার জন্য আল্লাহ বলেছে, কখন যেন তোমার সময় শেষ হয়ে যায়, কখন যেন তোমার ডাক দিয়ে আমি তোমাকে নিয়ে যাই, আমার কাছে চলে আসতে হবে। অতএব তাড়াতাড়ি কার্যক্রম শেষ করে ফেলো আমার প্রিয় ভাইয়েরা। এর জন্য আল্লাহ তাআলা সময়ের কসম করে মানুষদেরকে জানিয়ে দিচ্ছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটি মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। একবারে নবী রাসূল থেকে নিয়ে শুরু করে সবাইকে আল্লাহ বলেছে ইন্নাল ইনসান, প্রত্যেকটি মানুষ, মানুষ যদি কেউ নিজেকে দাবি করে সে ক্ষতিগ্রস্তের মধ্যে, কথা কার? আরো জোর আওয়াজ দেন না, কথা কার? ইন্নাল ইনসান, প্রত্যেকটি মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। প্রিয় ভাইয়েরা, লাফি খুসর, ক্ষতিগ্রস্ত। এটা কেমন ক্ষতিগ্রস্ত? আপনাদেরকে যদি ছোট্ট করে একটা এক্সাম্পল দেই, আপনি পাঁচ লক্ষ টাকা দিয়ে একটা দোকান